খামারি ভাইদের জন্য আবারও সুখবর, কমেছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে 3 থেকে 4 টাকা বাচ্চা রেট কিন্তু কমতির দিকে রয়েছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, ভেবে চিনতে বাজার যাচাই বাছাই করে সঠিক তথ্যটি শুনে তারপর বাচ্চাগুলো সংগ্রহ করবেন। কারণ অনেক ডিলার রয়েছে যারা আগের দামে বাচ্চাগুলো বিক্রি করছে, এতে খামারিদের 3 থেকে 4 হাজার 5 হাজার টাকা লস গুনতে হচ্ছে। তাই খামারি ভাইদের উদ্দেশ্য বলতে চাই, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, খামারি সেক্টরে জড়িত রয়েছেন, অবশ্যই প্রতিদিন সবার আগে সঠিক তথ্যটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রত্যেকদিন এই চ্যানেলে সোনালী, ক্লাসিক, হাইব্রিড সব প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি, সেই সাথে ব্রয়লার মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দিয়ে থাকি। এখন আপনাদের জানিয়ে দেবো আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির হোলসেল রেট। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের সামনে হাজির হলাম আজ 11ই নভেম্বর রোজ মঙ্গলবার। সারা বাংলাদেশে আজকে Sonali, classic, hybrid, super hybrid, tiger সব প্রত্যেকটা মুরগির বাচ্চা কি দামে ক্রয় বিক্রয় হবে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দাম জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের সবচেয়ে কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছতে থাকি ইনশাল্লাহ। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের থেকে 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বনিম্ন 100 পিস এবং সর্বোচ্চ 2000, 4000, 5000, 10,000 যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি প্রদান করে থাকি। তো বেশি দেরি নয়, আপনাদের এখন জানিয়ে দেবো প্রথমে সোনালী গ্রুপের যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট বিক্রি হয়েছে 28 টাকা। আবার বলছি, আজকে সোনালী প্রতি পিস বাচ্চা রেট বিক্রি হয়েছে 28 টাকা। সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে 30 টাকা। সোনালী আজকে হাইব্রিড, যেটা সোনালী অরিজিনাল হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 33 টাকা এবং সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 36 থেকে 37 টাকা। এবং যারা সোনালী শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে, স্বাভাবিক বাচ্চার থেকে 6 থেকে 7 টাকা বাড়তি পড়বে। আমাদের কাছে আপনারা 90% মোরগ বাছাই করে নিতে পারবেন, 6 থেকে 7 টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মের পাবেন। মিশরীয় ফার্মের ডিমের রাজা বলা হয়। এখন বর্তমান মিশরীয় ফার্মে ডিম উৎপাদন করার জন্য একটা সেরা মুরগি যাকে বলা হয়। এটি সাধারণ মুরগির থেকে 2.5 গুণ বেশি ডিম দিয়ে থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক ভালো।
আজকে আমাদের কাছে জিরো সাইজ মিশরি বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা। এবং মিশরি ফার্মে যারা ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে স্বাভাবিক বাচ্চার থেকে 7 টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, মিশরি ফার্মে যারা বাছাই করে শুধু ডেকি আমাদের কাছে 90% সংগ্রহ করতে চাচ্ছেন ডিম উৎপাদন করার জন্য, স্বাভাবিক বাচ্চার থেকে 7 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে মিশরি ফার্মে ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট 1 মাস বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, যেগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন। আমাদের কাছে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। এছাড়া টাইগার মুরগির মোরগ বাছাই করে নিলে 6 থেকে 60 টাকা বাড়তি পড়বে। এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন 1 মাস বয়সী, এই বাচ্চাগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 থেকে 135 টাকা। এছাড়া আমাদের কাছে রেড কুইন কালার বার্ড রয়েছে, যেগুলো 40 দিনে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। প্রতি পিস কালার বার্ড রেট পড়বে 47 টাকা। আবার বলছি, আমাদের কাছে কালার বার্ড মুরগি পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 টাকা। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে দেশি মুরগির বাচ্চা 50 থেকে 55 টাকার মধ্যে বিক্রি হচ্ছে অরিজিনাল যে বাচ্চা। ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা সোনালী গ্রুপের মধ্যে Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয় ফার্মি সহ কালার বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো কাস্টমারদের আমাদের নিজ দায়িত্বে পৌঁছতে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি প্রদান করে থাকি। এবং আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা প্রতি পিস বাচ্চা 48 থেকে 50 টাকা। চেরিশ, নাহার, প্রভিটা, প্যারাগন প্রত্যেকটা বাচ্চা আজকে 47 থেকে 48 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এবং বি গ্রেডের যে বাচ্চাগুলো রয়েছে এগুলো 40 থেকে 42 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আজকে প্রভিটা কোম্পানি 47 টাকা থেকে 48, নাহার 47 থেকে 48 টাকা। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।